দলের জন প্রত্যেকবারই আসে আর একা দাঁড়িয়ে থাকে ওখানটায়। আগেরবার ওইখানে দাঁড়িয়ে থেকে মানে এত প্যাশনেট, আমি অনেক লোককে দেখেছি, কিন্তু নাইনটি মিনিটসও একই জায়গায় দাঁড়িয়ে থেকে ম্যাচ বার করলো। মানে ওইবার ওটা ওটা একটা কি বলবো কুসংস্কার যে ওখানে দাঁড়িয়ে থাকলেও টিম জিতবে।
গতবার
গতবার ওইভাবে জিতেছে, এবার ওইভাবে।
গতবার ওইভাবে।
গতবার মোহনবাগান, এবার ডায়মন্ড হারবার, দুটো বাংলার টিমকে হারিয়ে নর্থ ইস্ট ট্রফি নিয়ে চলে যাচ্ছে।
এটা আমাদের পক্ষে সত্যি খুব দুঃখজনক। যেমন ওরা ভালো শুরু করেছিল, কিন্তু ওরা এত এক্সপিরিয়েন্স।
ভালো পঁচিশ মিনিট।
আর সত্যি কথা বলতে কি যে goalkeeper not up to the mark, গোলকিপারের জন্যই ডায়মন্ড হারবার হারে।
কতটা হতাশ হলে, কতটা কতটা
অনেকটা অনেকটা অনেক আশা নিয়ে এসেছিলাম যে ট্রফিটা বাংলায় থাকবে, কিন্তু সত্যি কথা বলছি যে নর্থ ইস্ট সত্যি যোগ্য দল হিসেবে জিতেছে, খুব ভালো খেলেছে, সত্যি ভালো খেলেছে। ডায়মন্ড হারবার আরেকটু ধরে খেলা উচিত ছিল, কিন্তু দেখো গোল পোস্টের নিচেই হচ্ছে আসল লোক। ভাই, সে যদি প্রত্যেকটা বলই একটা বল রিসিভ করতে না পারে, সবকটা বল বেরিয়ে যায়, তাহলে কিছু করার নেই। টিমের প্লেয়াররা তো খুবই ভালো খেলেছে, এত খেটেছে, জান দিয়ে লড়েছে।
অরূপদা আরেকটা অরূপদা আরো এক
অরূপদা কি বলবেন, ডায়মন্ড হারবারের এই যে রানটা কি বলবেন?
কিন্তু মানে আমাদের অবিশ্বাস্য, তিন বছরে ডুরান্ড কাপের ফাইনালে যাওয়া আজ পর্যন্ত মনে হয় কোনো টিমের রেকর্ডসই নেই। তো ডায়মন্ড হারবার মানে সত্যি খুব ভালো অ্যাচিভ করেছে। আমার ধারণা আগামী দিনে ওরাই কলকাতাতে আরেকটা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের পর ডায়মন্ড হারবার উঠে।
অরূপদা আরেকটা
জনকে কি বললেন তখন, মানে ইয়েটা দেখে?
না না, আমি বললাম যে তুমি তোমার চ্যাম্পিয়ন জার্সিটা পরো, ওরা চ্যাম্পিয়ন জার্সিটা দিয়েছে, মানে ওইটা পরো।
অরূপদা আরো একটা বিষয় রয়েছে, আমরা চারটে দল খেলছে, মোহনবাগান, eastbengal, মোহামেডান, ডায়মন্ড হারবার। আহ, দু বছরই নর্থ ইস্ট ট্রফি কলকাতা থেকে নিয়ে গেল। আপনি কি বার্তা দেবেন এই চারটে দলকে যে কি করলে?
হ্যাঁ, চারটে দলকে বলবো যে আর ভালো করে টিম তৈরি করতে হবে, আর ভালো করে অনুশীলন করতে হবে, খেলতে হবে। তারপর ডায়মন্ড হারবার তো সবে তিন বছর শুরু করেছে, ইস্টবেঙ্গল মোহনবাগানের কাছ থেকে তো অনেক বেশি আশা ছিল। তারা যদি এরকম খেলে তাহলে তো আমার কিছু করার নেই। তারা এত টাকা টিম করে, এত প্র্যাকটিস করে, এত কিছু স্ট্র্যাটেজি, এত আলোচনা, এত খবরের কাগজে লেখা, এত ছবি, কিন্তু খেলার সব কিছু ছবি তো মাঠে, সেই পারফরমেন্সটাই তো করা উচিত, সেটাই তারা করে।
ওকে দাদা।
Thank you.